নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল এখন 5টা বাজে। আজকে হচ্ছে সোমবার, রায়ের বাবার ডিউটি, তো সেই জন্য ও আর আমি দুজনেই উঠে পড়েছি ঝটপট। উঠে নিয়ে ও ওর কাজে মানে চলে গেছে, আমি আমার কাজে হাত দিয়ে দিয়েছি। আর মা ওদিকে রান্না করছে। তো আজকে একটু কাজের চাপটা বেশি, মানে কাজের তাড়াটা বেশি, চাপ বলবো না, কাজ তো প্রতিদিনকার মতো একই, কিন্তু কাজের তাড়াটা বেশি। তার কারণ আজকে সোমবার, রায়ের গানের ক্লাস আছে বিকেলে, কিন্তু ওর স্যার কালকেই মেসেজ করেছে যে আজকে কোনো কারণবশত মানে ওবেলা করাতে পারবে না, সেই জন্য সকালেই করিয়ে দেবে। 8:30টায় টাইম দিয়েছে। তো সেই জন্য আমি উঠে যেমন উঠি, মানে রায়ের বাবার ডিউটি থাকলে যেমন রেগুলার উঠি সেরকমই উঠে এখন ঝপাঝপ কাজগুলোতে হাত দিলাম। অন্যান্য দিন একটু ঢিলে ঢালাভাবে কাজকর্মগুলো সারি, কিন্তু আজকে ওই ঢিল দিলে হবে না, ঝটপট কাজ সারতে হবে। তো যাই হোক, ওদিকে পর্দাগুলো সরিয়ে দিয়ে এখন দুয়ারে জলটা দিয়ে নিচ্ছি। তারপরে আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে শুকনো, এখন উঠোনটা ধুয়ে নেব, ভালো মতো জল দিয়ে ধুয়ে নেব। তারপরে দেখি তাড়াতাড়ি কি কত কি কাজ করতে পারা যায়, কতটা কি সামলানো যায় আর কি। আর ওদিকে রায়ের বাবা এখনও মানে বেরোয়নি, ও এখন স্নান টান করবে, অ্যাফ্রেশ খাবে। তো আমি উঠোনটা ধুয়ে নিয়ে তারপরে ওর খাবার দাবারগুলো প্যাক করে দেবো। তো আমি এদিকে জল দিয়ে ধোয়া শুরু করে দিয়েছিলাম, তারপরেই মা এসছে, মা এখন এসে জল দিয়ে দিচ্ছে। উঠোনটা এখন খুব একটা বড় নেই, আগে যতটা বড় ছিল, কারণ এদিকে মানে ঘরটা এক্সট্রা যে ডাইনিংটা সেটা হয়ে গেছে, সেই জন্য ওখানটা আগে উঠোনই ছিল, কিন্তু উঠোনটা খুব একটা বড় নেই, তো ধুতে অসুবিধা হয় না। তো যাই হোক, মা এসে জল দিয়ে একটু সাহায্যই করে দিচ্ছে আর কি। ওদিকে রায়ের বাবার খাবার দাবার সমস্ত রেডি, কেবল ও যখন বেরোবে তার আগে খাবার দাবারগুলো প্যাক করে ওর ব্যাগে ভরে দেবো আর কি। তো চলো এখন শাশুড়ি বউ মিলে উঠোনটা ধুয়ে নিই, তারপরে বাকি কাজকর্মগুলো দেখি কতটা কি সারতে পারি। বেজে গেছে 7:45, আমি একদম রেডি। আর ঘরেরও সমস্ত কাজ হয়ে গেছে, ঘর বারান্দা মোছা ধোয়া, মানে যা যা কাজ করণীয় সেগুলো সমস্ত কিছু হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, আজকে সবজিপাতি কাটাকুটি কিছু করতে পারলাম না, কারণ এখন তো বেরোতে হচ্ছে। 8:30 থেকে ওর গানের ক্লাস, আজকে সকালের দিকে টাইম দিয়েছে। তো যাই হোক, ওই কাজটা জরুরি, ওই কাজটা আগে সেরে আসি। তো আমি চিন্তাই করছিলাম যে এই ঘরের কাজগুলো করতে পারবো কি না। তো হ্যাঁ, সমস্ত কিছু কাজ হয়ে গেছে, ব্রেকফাস্ট করা, স্নান করা, আমি রেডিও হয়ে নিয়েছি। আর এই যে রায় রেডি হয়ে বসে আছে।
আর আমাকে ভোর 5টাতে দেখিয়েছে।
5টায় না, ওকে আজকে 5:45টায় ডেকেছি, তাতে ওর আলস্য কাটে না, ঘুম ভাঙে না। কালকে বলছে যে আমি সকালে তো গান শিখতে যাব, কিন্তু কি করে পড়া তো হবে না। তো আমি ওকে সকাল সকাল ডেকে দিলাম, তো একটু বই নিয়ে বসি, তা নয় যে বই নিয়ে এখন বসে আছে শুধু, মানে বই ওকে দেখছে, ও বই ওকে দেখেনি এখনো, একটাও এক পাতাও পড়েনি, একটা পাতা কি একটা লাইনও পড়েনি বই খুলে।
হ্যাঁ, আমি লাইন পড়লাম তখন শুনতে পেলাম না।
তো চলো ঠিক আছে, এখন বেরিয়ে যাব। আর জানলাগুলো না বন্ধ করে দিয়েছি, যে এদিকেটাও বন্ধ করে দিয়েছি, ওইদিকেটাও বন্ধ করে দিয়েছি, কারণ ফিরতে ফিরতে 9:30 10টা তো হবেই। তো তখন তো এত রোদ, এখনই রোদের তেজ প্রচণ্ড, গরম হাওয়ার মানে বইতে শুরু করে দিয়েছে, আর ট্যাঙ্কির জলও গরম হয়ে গেছে, তো সেই জন্য জানলাগুলো বন্ধ করে দিলাম, জানলাগুলো বন্ধ করে দিয়েছি, তাহলে ঘরটা একটু হলেও ঠান্ডা থাকবে।
বলছি মা,
আর নিচে তলা তো একটু ঠান্ডা থাকে, ওপরের থেকে অনেক তুলনামূলকভাবে ঠান্ডা থাকে। চলো এখন কটা বাজছে? আমি না পাম্পটা চালিয়ে নি, কারণ সবার চান হয়ে গেছে, ট্যাঙ্কিতে জল থাকবে না, তো চালিয়ে নি পাম্পটা। এখন ওই 8টা 15-20 বাজে, কিন্তু মনে হচ্ছে যেন 10:30 11টা বেজে গেছে, এত পরিমাণে রোদের তেজ, আর সেই সঙ্গে বইছে গরম হাওয়া। টোটো ধরেছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে স্যারের বাড়িটা অনেকটাই দূরে, তো হেঁটে আসা সম্ভব নয়, হেঁটে আসা হলেও এই রোদে আর ইচ্ছে করলো না, সেই জন্য টোটো ধরেছিলাম, কিন্তু মাঝ রাস্তায় টোটোটা গেল পাংচার হয়ে। তো তাও ভাগ্য ভালো যে বাড়ির কাছে, মানে স্যারের বাড়ির কাছাকাছি এসে টোটোটা পাংচার হয়েছে, তাও ওই মিনিট দুয়েক মতো হাঁটতে হলো আর কি। এই যে মেন রাস্তা ছেড়ে এবার স্যারের বাড়ি, মানে স্যারের বাড়ির পাড়ার রাস্তা ধরলাম। এখন 9টা 21, গান শেখা কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি। প্রচণ্ড রোদ, কখন গিয়ে বাড়িতে ঢুকবো, প্রচণ্ড রোদ।
এটা হচ্ছে অফলাইন পাড়া।
অফলাইন পাড়া, হ্যাঁ হ্যাঁ একদম লাইন, মানে ইয়ে নাই, নেট নাই। চলো, প্রচণ্ড রোদ, ছাতা ছাড়া হাঁটা যাবে না, ছাতাটা খুলি। তো 10টা 28 বাজছে, এসে ফ্রেশ ট্রেশ এখনও, মানে এখনও কাপড়টা চেঞ্জ করিনি, তার কারণ এখন যাব বাজার, একটু মন্দির যাব, সেখানে পুজো দিতে, দিদির সঙ্গে, দিদি পুজো দিতে যাবে, তো দিদির সঙ্গে যাব। আর বাইরে প্রচণ্ড রোদ, রায় একবার বলছিল যে তোমরা যাবে তাহলে আমিও যাবো, কিন্তু ওকে এখন নিয়ে যাচ্ছি না, কারণ ও এসে এসে স্নান করলো, স্নান করে একটু খেলো, জল টল খেয়ে দিয়ে স্নান করে নিয়ে এখন বই নিয়ে বসলো। আমি বললাম আজকে সকাল থেকে তো পড়া হয়নি, তো এখন স্নান টান করে বই নিয়ে বসো, দিয়ে একটু ফোন দেখবে, কারণ ওই কাজগুলো তো সারতে হবে। এই যে পড়তে বসেছে এখন, করে নাও। হ্যাঁ, পায়ে একটু লেগে গেছে, ওইটা নিয়ে এখন মানে মত্ত হয়ে আছে, ওটা নিয়েই এখন মন, ওটাকে মন দিও না ওটাতে। চলো তুমি তোমার কাজটা সেরে নাও, কিন্তু বাংলা ইংরেজি সবকটা, বাংলা ইংরেজি পড়িবে, এই অঙ্ক তিনটেই করে রাখবে, স্কুলের কাজটা একটু একটু করে এগিয়ে রাখবে। হ্যাঁ করো, চলো ও এখন পড়ুক। আমি তো রেডি হয়েই ছিলাম, দিদি তৈরি হয়ে গেলে তারপরে বেরিয়ে যাব। আমি আর দিদি বেরিয়ে গেছি। তো যেখানে পুজো দিতে যাব জায়গাটা খুব একটা দূরে নয়, হাঁটা পথেই যাওয়া যায়, কিন্তু এতটা পরিমাণে রোদ, ইচ্ছে আর করলো না যে হেঁটে হেঁটে যাই। তো সেই জন্য টোটো করা হলো। তো প্রথমে একটু ফল টল কিনে নেওয়া হলো, এরপরে মন্দিরে যাব। তো এখানে যেখানে কীর্তন হচ্ছে সেখানেই মন্দির, মনসা মন্দিরে যাব আজকে আমরা পুজো দিতে। তো সত্যি এখানে কীর্তনটা শুনে মানে এই রাস্তা দিয়ে যাচ্ছি তো মনে হচ্ছে যেন, মনে হলো যেন একটু দাঁড়াই, দাঁড়িয়ে একটু শুনে যাই। এত সুন্দর এখানে কীর্তনের তত্ত্বকথা বা কীর্তন পাঠ হচ্ছে। তো যাই হোক চলে এসেছি, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হাওয়া বইছে। 11টা বাজতে চললো, কিন্তু মনে হচ্ছে যেন দুপুর 1:30 2টো বেজে গেছে। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কীর্তনের এখানে, আর কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া শুরু হবে। তো এইদিকে তো আসতে দেয় না যেহেতু কীর্তন হচ্ছে, কিন্তু এখন তো খাওয়া দাওয়াটা শুরু হয়নি, ওই সকালের দিকে টোটো যাতায়াত করে, কিন্তু এর কিছুক্ষণ পরে যখন খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে তখন আর টোটো যাতায়াত করতে দেবে না। তো চলে এসেছি আমরা মন্দিরে, পুজোর যা যা সামগ্রী সেগুলো নেওয়া হয়ে গেছে। তো এখন পুজোটা দিয়ে নিই। আর ঠাকুরমশাইয়ের মানে এটাই ঠাকুরমশাইয়ের মন্দির আর পাশেই বাড়ি, তো ঠাকুরমশাই চলে এসছে, পুজো হয়ে গেল। এরপরে বাজারে টুকটাক কাজ আছে সেগুলো সারবো, তারপরে বাড়ি চলে যাব। কিন্তু বিশ্বাস করো এত পরিমাণে গরম হাওয়া বইছে, প্রচণ্ড গরম, ভেবেছি হয়তো বাজারের রাস্তায় সেরকম লোকজন থাকবে না, দোকানপাট খোলা থাকলেও সেরকম লোকজন থাকবে না অন্যান্য দিনের তুলনায়, কিন্তু এত পরিমাণে ভিড় রাস্তায় হাঁটা যাচ্ছে না। তো সেই জন্য আমি মানে সেই জন্য অবাক হয়ে গেলাম। তো দিদিকে বলছি যে দেখো রোদের জন্য আমি ভেবেছিলাম যে হয়তো রাস্তাঘাটে সেরকম লোকজন থাকবে না, কিন্তু এত পরিমাণে ভিড়, রোদকেও মানুষ উপেক্ষা করে চলে যাচ্ছে কাজে, মানে যে যার কাজে বেরিয়েছে তো রোদকেও উপেক্ষা করে। কিন্তু সত্যি এই রোদে যারা প্রত্যেক দিন বাইরে কাজ করে প্রতিটা নিয়ত, আমরা তো আজকে একদিন বেরোলাম, কিন্তু যারা প্রত্যেক দিন বেরোয়, যাদের প্রত্যেক দিন বেরোতে হয় কাজের জন্য, তাদের কী যে অবস্থা হয় তা বলে বোঝাবার মতো নয়, কারণ প্রচণ্ড পরিমাণে বইছে গরম হাওয়া। 12টা 53 বাজছে, এইমাত্র বাড়ি ঢুকলাম, একদম এত গরম, এটা মনে হচ্ছে এসিতে ঢুকে গেলাম, বাইরে এত গরম হাওয়া। 1টা 28, এখন খাওয়া দাওয়া হবে। এই যে রায়ের খাবার রেডি, রায়ের খাবারে আছে স্যালাড, ভাত, আলু ভাজা, মাছ আর এই যে আম চাটনি। আম চাটনি এত ভালো লেগেছে, ঝোল বেশি করে ওকে দিয়ে আসি। তারপরে আমাদের ওদিকে খাবার রেডি হচ্ছে। বাজার থেকে আস্তে আস্তে বেজে গেছিলো 1টা। খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়েই পড়েছিলাম। এতটা রোদে কোনোদিনও বের হওয়া হয় না, তো প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, তো বুঝতেও পারতাম না যে কতটা পরিমাণে বাইরে তাপ থাকে। তো সেই জন্য এসে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম। তো তখন আর ভিডিওটা এডিট করা হয়নি। ঘুম থেকে উঠেই ভিডিও এডিট করতে বসেছিলাম, কিন্তু 5:30 বাজে, কিন্তু মনে হয় না যে 5:30 বাজে। দেখতে পাচ্ছ গাছের ফাঁক দিয়ে সূর্যটা কেমন মানে ঝলক দিয়ে উঠছে। তো ভাবলাম যে যাই গাছগুলো একটু জল দিয়ে আসি আর গাটাও একটু ধুয়ে নিই, কারণ বাজার থেকে এসে শাড়িটা আর চেঞ্জ করতে পারিনি। খাওয়া দাওয়া সেরে যা কাজ থাকে রোজকার বাসন টাসন ধোয়া সেগুলো করে নিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এই যে গাটা ধুয়ে নেব, গাছে জল দেওয়া হয়ে গেছে, দুয়ারে জল দিই। আর এই যে বিকেলবেলাতেও উঠোনটা একটু ঝাড় দিয়ে নিই শুকনো ঝাঁটা দিয়ে। তো ঝাড় দেওয়া তো হয়ে গেছে, কিন্তু এখানে এক বালতি জল ঢেলে দেবো, কারণ উঠোনটা এতটা পরিমাণে গরম হয়ে থাকে, তো এই গরম তাপটা সন্ধ্যেবেলায় ওঠে। তো একটু জল ঢেলে দিলে একটু ঠান্ডা হবে। তো জল ঢালা হয়ে গেছে, এখন গাটা ধুয়ে নেব। প্রচণ্ড পরিমাণে এখন গরমও লাগছে, আর বাজার যাওয়া যায় আমার মানে শাড়িটাও চেঞ্জ করে নিই, সেই জন্য একটু মানে বিরক্ত মানে খিচিবিচিও লাগছে। তো গাছে জল দেওয়া, উঠোন ধোয়া, ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে, এখন গাটা ধুয়ে নেব। গা ধুয়ে এসে আজকে আর ওপরে যাইনি, কারণ মাথায় চাপ ছিল যে ভিডিওটা এডিট করে এখনও পাবলিশ করতে পারিনি। টাইম মতো জিনিসটা দেওয়ার না হলে সেটা একটু মানে ইয়ে লাগে, অস্বস্তি হয় যে এখনও পর্যন্ত দেওয়া হলো না। তো এই সবে ভিডিওটা এডিট করা কমপ্লিট করে পাবলিশও করে দিয়েছি, সমস্ত কিছু যা করার সেগুলো করে পাবলিশ করে দিয়েছি। তো নিয়ে বসেছি রায়কে পড়াতে। আর রায় না এখন কদিন থেকে বিছানায় বসছে না, ওর না এই কাঠের চেয়ারে মানে ওই ডাইনিং টেবিল চেয়ারে বসে লিখতে সুবিধে হচ্ছে। আমিও ভাবলাম যে ঠিক আছে তাই পড়। আমিও বসলাম ওদিকে, চুলটা একটু খুলে, কারণ প্রচণ্ড পরিমাণে ঘেমে চুলটা ভিজে গেছিলো। তো এখানে একটু বসি, তারপরে ওকে একটু পড়াই। রান্নাবান্নার ওদিকে একটু মানে ঝামেলা নেই, জল ঢালা ভাতই তো রাতে খাওয়া হয়। তো খাবার আগে একটু ছাতু মেখে নেবো, তাহলেই হয়ে যাবে। 9:50 বাজছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করছি দুজনে। এই যে জল ঢালা ভাত, এখানে ছাতু মাখা, আর এখানে মাছের তরকারি আলু দিয়ে। আর আমি এই যে এখন আচার নেব, এই লঙ্কার আচারটা ব্যাপক লাগে। আর রায়কে তো খাইয়ে দিয়েছিলাম, ও পড়তে পড়তে খিদে পেয়ে গেছিলো, তো ওকে খাইয়ে দিয়েছিলাম। তো আমরা এখন খাবো। আর এই যে রায়কে দেখাচ্ছি তোমাদের, এই দেখো কার কার ঘরে এরকম একটা করে আছে স্যাম্পল, আমাকে অবশ্যই কমেন্ট করো।
তাদেরকে আসতে বলো, কারণ আমরা দুজনে খেলবো, আমরা সবাই খেলবো।
তো চলো ডিনারটাও তাহলে সেরে ফেলি। আর তোমাদের কার কার এরকম গরমের দিনে জল ঢালা ভাত খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.